এই ট্রেনের বাথরুমের রিভিউ আজকে আপনাদের দেবো। ঢুকে ঢুকেই ভেতরে দেখতেই পাচ্ছেন, সামনেই পাবেন আপনারা বাথরুম, মিডিলে কাপলিং পজিশন রয়েছে, আর কাছেই একদম বাথরুম রয়েছে, দেখতে পাচ্ছেন একদম নিট অ্যান্ড ক্লিন। এটা রয়েছে ইন্ডিয়ান মডেল, আপনাদের দেখাচ্ছি, নিট অ্যান্ড ক্লিন। ভেতরে ঢুকে অবশ্যই লক করবেন। এবং এখানে শপ রয়েছে, আপনারা ব্যবহার করবেন। সঙ্গে এখানে জলের ব্যবস্থা, সুন্দরভাবে জলও পড়ছে। এখানে সাবান হোল্ডার বা যা কিছু রাখবেন, সঙ্গে একটা সুন্দর মিরর। এবং দেখতে পাচ্ছেন এখানে ফ্রেশ মানে শোকাতে পারবেন হাত। এবং সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে সমস্ত ব্যবস্থা রয়েছে, ধরে বসবেন হোল্ডার। আর ইন্ডিয়ান মডেল, একদম নিট অ্যান্ড ক্লিন, সঙ্গে হ্যান্ড পুশের ব্যবস্থা দেখতে পাচ্ছেন। তো ফাটাফাটি বলা যায়, একদম সুন্দর। আর এখানে প্রেস করবেন, ফ্ল্যাশিং হবে, তবে হলো না, এখন হবে। এখানে টাওয়াল হোল্ডার, ওপরে লাইটের সুব্যবস্থা রয়েছে, নো প্রবলেম, সুন্দর ব্যবস্থা, একদম নিট অ্যান্ড ক্লিন। আর এই পাশে রয়েছে সেম, এটাও সেম, একই রকম আছে।